ঢেউভাঙ্গা রাস্তার বেহাল অবস্থা। আজ সকালে মল্লিক মোড় ঢেউভাঙ্গা রাস্তার অন্তর্গত নৈছনপুর টু অঞ্চলে নারকেলদা নৈছনপুর রাস্তার বেহাল অবস্থার জন্য এলাকাবাসী রাস্তা কেটে বড় গাড়ি যাতায়াত বন্ধের ঘোষণা করে। পরবর্তীকালে ময়না থানার পুলিশ প্রশাসন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এই ঘটনা প্রসঙ্গে নৈছনপুর টু অঞ্চলের এলাকাবাসী, প্রধান, উপপ্রধান এবং বিরোধী দলনেতা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আপনার অঞ্চলের যে রাস্তা কাটা নিয়ে এলাকাবাসীর মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়, অ্যাকচুয়ালি বিরোধী দলনেতা কিন্তু আপনাদের দিকে অভিযোগ করেছেন যে কালকে জেনারেল মিটিং ছিল, রাস্তা বারবার সারানোর কথা বলছে, আপনারা কোনো গুরুত্ব দিয়েছেন না।
প্রথমেই বলি, আমাদের জেনারেল মিটিং কালকে হয়েছিল এবং রাস্তার কথাও বিরোধী দলনেতা বলেছেন, ঠিকই বলেছেন, এটাতে কোনো মিথ্যা কথা নেই। তার পরিপ্রেক্ষিতে আমরা ওনাদের কাছে ওনাকে এও বলেছিলাম যে আপনি তো ওই বুথের মেম্বার, আপনি নিজে দায়িত্ব নিয়ে ওটা করুন, ভাটামারাদের সঙ্গে বলে বসে কথা বলে যে এলাকায় যে রাস্তাটা খারাপ হয়ে গেছে ওখানে ডাকুন, আমরা অবশ্যই সহযোগিতা করব এবং যাব। তার রাতটা পেরোতে না পেরোতে রাস্তাটা কাটা হয়ে গেল। এটা কি উনি ঠিক করেছেন? মানুষ অসুবিধা হতে পারে, রাস্তাটা পাবলিক কেন? আমি নিজে ওই রাস্তা দিয়ে প্রত্যেক দিন যাতায়াত করি, আমি আমি নিজেই জানি যে রাস্তাটা কতটা খারাপ। তাই আমি বিডিও সাহেবকে থেকে শুরু করে জেলাতে থেকে সকলকে আমাদের যে এই রাস্তার কথাটা আমরা মার্কস পিটিশনের মাধ্যমে আমরা জানিয়েছি এবং তারা বলেছেন, আমাদের বিডিও সাহেব আমাকে এবং বিরোধী দলনেতা উনাকেও বলেছেন, স্পষ্ট জানিয়েছেন যে টেন্ডার হয়ে আছে, বর্ষার পরে হয়তো কাজটা শুরু হবে। কিন্তু আপনারা আমরা প্রত্যেকেই জানি, আজকালে সকলে খবর কাগজ বা টিভির পর্দায় সকলের চোখ থাকে, প্রত্যেককেই দেখা যায় যে আপনারা নিশ্চয়ই সকলে দেখেছেন যে লেখা আছে ভালো করে আনন্দ বাজার পত্রিকায় দিয়েছে যে দিল্লির টাকা আর এবারে মিলবে না। তার মানে কি? কেন্দ্র সরকার আমাদেরকে আর টাকা দিবে না, সেটা সকলেই জানে। সেহেতু টাকা না দিলে কাজটা কোথা থেকে হবে? ওইটা কাজটা তো কেন্দ্র সরকারের প্রকল্পে, ওটা তো জেলার কাজ, আমরা গ্রাম পঞ্চায়েত জেলার কাজ করতে পারি না, তাই আমাদের অনেক নিয়ম থাকে। আর অত বড় রাস্তা আমাদের গ্রাম পঞ্চায়েতে করারও ক্ষমতা নেই। তিন চার মাস আগে আমরা নিজে আমাদের উপপ্রধান সাহেব থেকে শুরু করে আমাদের কর্মকর্তারা ওই রোদে দাঁড়িয়ে থেকে ব্যাট ভাটাদের উদ্যোগে, ভাটা মালিকদের উদ্যোগে তিনারা কিছু ব্যাট সাহায্য করেছিলেন এবং আমাদের আর বাকিটা আমাদের অঞ্চলের সহায়তায় বা আমাদের অঞ্চল থেকে সব খরচ ব্যয়ের মাধ্যমে ওই সাত কিলোমিটার রাস্তাটা আমরা রিপেয়ারিং করেছিলাম। তখন বিরোধীরা একবারও বলেননি যে রাস্তাটা করেছেন নৈছনপুর টু গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে রাস্তাটা সারানো হয়ে গেছে বা হচ্ছে, এ নিয়ে কোনো প্রচার নেই। আজকে রাস্তা খারাপ সেই নিয়ে মানে অপপ্রচার করা শুরু করে দিয়েছে। বিরোধীদের কাজই হচ্ছে বিরোধিতা করা, করুক। আমি তাও বলবো বিরোধিতা করছে বলে বিরোধী দলনেতার নামে আমি উল্টাপাল্টা কথা বলবো, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ওটা শেখায়নি। ওনাদেরকে আমরা যথেষ্ট সাহায্য করছি। উনি আমাকে আগামীকাল বলেছিলেন জেনারেল মিটিংয়ে, উনাকে আমি আশ্বস্ত করেছিলাম দরকার হয় আপনাদেরকে আমাদের সিসি ক্যামেরার ফুটেজ আপনাকে দেখাতে পারি, মিটিং হলে আমাদের ক্যামেরা থাকে, আমি সাংবাদিক ভাই যদি দেখতে চায় বা ই করতে বিরোধী দলনেতা যদি অস্বীকার করে, আমি তাহলে আপনাদেরকে সেটা সেই ফুটেজটা আপনাদেরকে দিতে পারি। আমি নিজেই বলেছি যে ওখানে আপনি নিজেই কাজ করুন, আপনি তো মেম্বার, আপনি ওই বুথের হয়ে একটু ভাটাওয়ালিদের সঙ্গে কথা বলুন, ওরা না কথা শুনলে আমরা তো আছি। আমি নিজেই বলেছি ওখানে মিটিংয়ে, জেনারেল মিটিংয়ে সকলের সামনে। তাছাড়া আমি আরেকটা কথা বলবো, সব উনি তো বিরোধী মেম্বার, মানে উনা উনিও তো একটা রাজনৈতিক দলের বিরোধী মেম্বার, সেখানে তো আমাদের এমপি এমএলএ তো কারো ব্যক্তিগত নয়, এমপি আমারও এমপি, আমাদেরও এমএলএ, আমারও এমএলএ, সে যেই পার্টি থেকে আসুক না কেন, আর তিনাদেরও একটু দৃষ্টি আকর্ষণ করলে আমার মনে হয় ভালো হয়। যেহেতু ওখানে পঞ্চায়েত সমিতিতে আমাদের এমপি সাহেব আছেন ওখানে, হ্যাঁ, উনিও একটু দৃষ্টি আকর্ষণ করলে আমাদের ভালো হয়। আজকে একজন রাস্তা কেটে দিয়েছে, ওখানে আমরা সারিয়ে দিয়েছি, কালকে আরেকজন কাটবে। আপনারা সকল জানেন, আমি এর সত্ত্বেও বলি, মল্লিক মোড় থেকে যে আসনান বাজার যে রাস্তাটা, ও রাস্তার অবস্থাও খুব খারাপ। ওটাতে রাস্তাতে যদি আবার এই একই এদের দেখা দেখি তো সব শিখবে, ওখানে যদি আবার রাস্তা কাটে তখন আমরা কত সারাবো বা প্রশাসনিক কত করবে। এবং আমি চাইছি রাস্তা নিশ্চয়ই হবে, আপনারাও সহযোগিতা করুন, আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকবো। যদি কোনো অসুবিধা যদি যদি কোনো মনে হয় যে না এই কাজটা অসুবিধা হচ্ছে, আপনারা বলুন, আপনার প্রতি প্রতিবাদের মাধ্যমে বলুন। একদমই ফিল্ডে নেমে রাস্তা কেটে এত বড় পাবলিকের ক্ষতি করে, যাতায়াতের অসুবিধা করে এইরকম কাজ করা আমি মনে করি উচিত নয়।
নাম ডেজিগনেশন।
আমার নাম পিয়ালি দাস গুছাই, নৈছনপুর টু জিপি প্রধান।
আমি সাংবাদিক মহাশয়, আপনাকে আমি সম্মান জানাই, নমস্কার জানাই। এই রাস্তা বিষয়ক ব্যাপার নিয়ে আমাদের প্রধান ম্যাডাম সবিশেষ বললেন, তার সাথে আমি আর বিশেষ কিছু সংযুক্ত করতে চাই না। পুরনো কথা একটু বলতে হয়, কারণ রাস্তাটা শুধু একজন মানুষের না, সর্বস্তরের মানুষ চলাফেরা করি, অসুবিধাটা আমাদেরকেই ভোগ করতে।
এই একটু এরকম দিল, ভাঙা ভুঙি দিল, আবার তার যেও গেছে। বড় বড় গাড়ি ছেড়ে তো এরকম যা রে, যেতে কষ্ট গায়ে গায়ে কাদা ফেলি দেয়।
আজকে
এই অবস্থায় চলছে আমাদের রাস্তা, গাড্ডা হয়ে যাচ্ছে, বড় গাড়ি যেতে পারছে না, ছোটো গাড়িও যেতে পারছে না। মানুষের যাতায়াতের ক্ষেত্রে খুবই সমস্যা হচ্ছে, ঠিক আছে।
আজকে শুনলাম রাস্তা কোথাও একটা কাটা হয়েছে, এটা শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ মানুষ মানে মানুষের মানে সাধারণ মানুষের চলাফেরার সমস্যার জন্য রাস্তা মানুষ কেটে দিয়েছে।
আপনার নাম,
আমার নাম অরিজিৎ মাইতি, বাড়ি পশ্চিম নৈছনপুর।
বাড়ি
এই রাস্তাটা আমাদের দীর্ঘদিন থেকে খারাপ হয়েছে, মানুষ যাতায়াত করতে পারছে না। ভাটাওয়ালাদের জন্য, ফিশারির জন্য বড় বড় গাড়ি ঢুকেছে, নিজেদের ব্যক্তিগত ব্যবসার জন্য রাস্তা কেউ সারানোর আবেদন করছেন না। সরকারের কাছে একটাই আবেদন, আমাদের রাস্তাটা যেন অবিলম্বে তাড়াতাড়ি ভালো করে সারানোর চেষ্টা করে।
নাম কি?
গোপাল ভৌমিক, বাড়ি পশ্চিম নৈছনপুর, স্কুল মোড়।
এটা এই রাস্তা আছে মল্লিক মোড় থেকে গিরিধারী পোল পর্যন্ত দীর্ঘ আজকে ছ বছর রাস্তার বেহাল অবস্থা।
আছে এই রাস্তা যা পিচ হয়েছে তারপর থেকেই কিন্তু ভেঙে গেছে। ছ মাসের মধ্যেই এই রাস্তা পুরো ধ্বংস হয়ে গেছে। কারণ আছে দশ টনের গাড়ি লরি ঢুকার কথা, সেখানে আছে তার থেকেও বেশি টনের লরি ঢুকছে, যার ফলে রাস্তাটাকে পুরো শেষ করে দিয়েছে। এখানে তা এই নৈছনপুর টু অঞ্চলে যে মানুষ সবাই কিন্তু আচ্ছা কৃষিকাজের সঙ্গে যুক্ত, কিন্তু এই এরিয়ায় এখন আচ্ছা ভাটা এবং আচ্ছা মাছ চাষের জন্য বিখ্যাত হয়ে গেছে। এখান থেকে লক্ষ লক্ষ টাকা যাচ্ছে, কিন্তু প্রশাসনের উদাসীনতার জন্য এই রাস্তাটা হচ্ছে না। রাস্তাটা যা হয়েছে তারপরে মেরামতিও হয়নি, হ্যাঁ রিপেয়ারিংও হয়নি, কোনোভাবেই হয়নি। সেক্ষেত্রে আচ্ছা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের যিনি দায়িত্বে আছেন তিনারাও কিন্তু কোনো কিছুই ব্যবস্থা নিচ্ছেন না। সেক্ষেত্রে অভিজিৎ আদক, উনি জেলা পরিষদের একজন মেম্বার, উনি এই এরিয়ায় ভাটার ব্যবসা আছে আছে উনি উনি কন্টিনিউ যাতায়াত করছেন। উনি কি জেলা পরিষদে কোনো আলোচনা না করছেন না? আর এবং আমাদের অঞ্চলে এই গতকালকে জেনারেল মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা কিন্তু রিপেয়ারিংয়ের জন্য ম্যাডামকে বলছিলাম যে যেখানে আমরা কিছু করতে পারবো না সেই সব প্রসঙ্গ নিয়ে আলোচনা করে লাভ নেই। আমরা লাগাতার কিন্তু অঞ্চলে জানিয়েছি, কিন্তু এই এই ব্যাপারে আচ্ছা গ্রামীণ দপ্তরেও জানিয়েছি, সেখান থেকে কিন্তু অ্যাপ্রুভেল দিয়েছে, তেইশ সালে অ্যাপ্রুভেল দিয়েছে, এখনও কিন্তু এই রাস্তাটা হচ্ছে না। কী কারণে হচ্ছে না আমরা জানতে পারছি না। পঞ্চায়েত সমিতি যিনি সভাপতি আছেন উনি কিন্তু বার্তা কোনোভাবেই দিচ্ছেন না যে গিরিধারী পোল থেকে মল্লিক মোড় পর্যন্ত রাস্তাটা রিপেয়ারিং হবে না হবে না, সেটা কোনোভাবেই বার্তা দিচ্ছেন না। এবং মল্লিক মোড় থেকে আসনানো রাস্তাটাও বেহাল অবস্থা, মানুষ কিন্তু ক্ষোভে ফুঁসছে, কিন্তু মানুষ প্রতিবাদ করছে, কিন্তু সমষ্টিগতভাবে প্রতিবাদ করছে না, কিন্তু প্রত্যেক এরিয়ায় মানুষ প্রতিবাদ করছে। আজকে মানুষ এমন অবস্থা হয়ে গেছে, এই বর্ষা লাগাতার হচ্ছে, এমন অবস্থা হয়ে যাচ্ছে যে চলাচলের অযোগ্য হয়ে গেছে, সেখানে একটা একটা পুকুরের মতো হয়ে গেছে। আমি বলবো সভাপতি মশাই, আপনি তো বার্তা দিচ্ছেন, আপনারা তো হাঁড়ি এবং সাইকেল বিতরণ করছেন, সেই হাঁড়ি সাইকেল নিয়ে এই রাস্তার উপর মাছ ছেড়ে দিয়ে যেতে বলুন। এখানে মাছ থাকার জন্য এখানে কোনো মানুষের চলাচলের যোগ্য নয় এই রাস্তাটা।
আপনারা এই রাস্তার সমস্যার কথা বিধায়ক এবং এমপিকে জানিয়েছেন?
জানিয়েছি, ওনারা বলছে যে জেলা পরিষদে অ্যাপ্রুভেল হয়েছে, জেলা পরিষদ থেকে রাস্তাটা হবে, কিন্তু টেন্ডার আমরা শুনতে পাচ্ছি যে টেন্ডার হয়েছে, টেন্ডার হয়েছে কি হয়নি জেলা পরিষদের যিনি মেম্বার আছেন অভিজিৎ যাদব, উনি তো এই রাস্তায় কন্টিনিউ যাতায়াত করেন, উনি কোনো বার্তা দিচ্ছেন না। এবং পঞ্চায়েত সমিতি যিনি সভাপতি আছেন উনিও কোনো বার্তা দিচ্ছেন না। তাহলে এই এই এরিয়ায় বিশাল সংখ্যক মানুষ যে বসবাস করছে, তারা তমলুক বা ময়না যাবে, সেক্ষেত্রে যাতায়াতের একেবারে অসুবিধা।
আজকে পার্টিকুলার কোন জায়গাতে কাটানো হয়েছিল?
পার্টিকুলার সমবায় সমিতির পাশে কিছুজন মানুষ তারা বিক্ষোভে রাস্তা বেহাল অবস্থার জন্য তারা কিন্তু ওই জায়গায় রাস্তা কেটে দিয়েছে।
গ্রামের নাম? ওই যে যে
গ্রামের নাম নারিকেল, ওখানে পশ্চিম নৈছনপুর এবং নারিকেলদার বর্ডার ওই এরিয়ায় যেটা কেটেছে, ওখানে পশ্চিম নৈছনপুর এরিয়া।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম ত্রিদেব জানা, নৈছনপুর টু অঞ্চলের বিরোধী দলনেতা।